আজকে অনেকদিন পর একটা Vlog নিয়ে আসলাম। আর আজকে আমরা একটা জায়গায় যাব, যে জায়গাটায় গেলে মনে হবে যে আপনি দেশের বাইরে চলে আসছেন। আর এই জায়গায় আপনি অনায়াসে সারাদিন কাটিয়ে দিতে পারেন, ফ্যামিলি নিয়ে আউটিং করতে পারেন, বাচ্চা নিয়ে যেতে পারেন, আর আউটডোরের একটা জায়গা। তো চলেন দেখাই আজকে কোথায় যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। অনেকদিন পর একটা Vlog নিয়ে আসলাম। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে রূপগঞ্জের দিকে, ওইখানে হচ্ছে আমরা জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে। তো ইতিমধ্যে হয়তো অনেকে গিয়েছেন, আর যারা যাননি তাদের উদ্দেশ্যে বলবো এই ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো চলুন দেখা যাক। প্রথমেই বলি কিভাবে যাবেন। আপনারা হচ্ছে একশো ফিট দিয়েও যেতে পারেন, তিনশো ফিট দিয়েও যেতে পারেন। যাবেন তারা হচ্ছে আপনারা চলে আসবেন হচ্ছে কুড়িলে, ওখান থেকে বিআরটিসি বাস আছে, ওইটাতে করে আপনারা চলে যাবেন কাঞ্চন ব্রিজ হয়ে। আর যারা একশো ফিট দিয়ে যাবেন তারা হচ্ছে নতুন বাজারে নামবেন, নতুন বাজার থেকে নেমে একদম সোজা। যারা আহ ইসেতে গিয়েছেন, ওই যে শেফ টেবিলের কথা যদি বলি বা ঠিকানাতে গিয়েছেন, ঠিক ওই রাস্তা ধরে যেতে হবে। আর ওই ঠিকানা থেকে ছাড়িয়ে আরেকটু সামনেই হচ্ছে আহ jolshiri central park. তো আমরা চলে আসলাম, কথা বলতে বলতে পার্কে ঢুকে গেছি অলরেডি। আর আমাদের টিকিট মূল্য ছিল হচ্ছে দুশো তিরিশ টাকা করে, যেহেতু বাচ্চা ছোট ছিল। আর ছয় বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে কোনো টিকিট লাগে না, কিন্তু ছয় বছরের উপরে হলে সেক্ষেত্রে বাচ্চাদের টিকিট লাগবে। আর বড়দের জন্য দুশো তিরিশ টাকা করে নিয়েছে। আর এছাড়া এখানে আর তেমন কোনো খরচ নাই, ভিতরে ইনডোরে কোনো খরচ নেই। খাবার দাবার হচ্ছে নিজের খরচে খেতে হবে। আর বাইরে থেকে যদি আপনারা কোনো খাবার নিতে চান তাহলে তাদের সাথে কথা বলে নিতে হবে। শুকনা খাবার ছাড়া অল্প পরিমাণে এমন কোনো ভারী কিছু নিতে পারবেন না, যেমন যদি কোনো লাঞ্চ করতে চান এগুলো আসলে অ্যালাউ করে না। তো এই যে দেখেন এই জায়গাটা কি যে সুন্দর, মানে এখানে লেক আছে আর এখানে আপনারা বোটিং করতে পারবেন। আহ এখানে ঘুরে আর কি শেষ করার মতন না, অনেক বিশাল একটা জায়গা আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এরকম জায়গা আসলে দেখাটা খুবই ডিফিকাল্ট আমাদের দেশে। যেখানে যাই পানির বোতল, চিপসের প্যাকেট এগুলো থাকে, কিন্তু এই জায়গাটা আপনি দেখবেন খুব নিট অ্যান্ড ক্লিন থাকে। আর এখানে যদি আপনি ছবি তোলেন, অসাধারণ ছবি উঠতেছিল।
হ্যাঁ, আসলে এই পার্কটা অনেক সুন্দর এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ, এবং অনেক কোলাহল মুক্ত একটি পরিবেশ। এবং মানে সবচেয়ে বেশি ভালো লেগেছে এই পার্কের ভিতরে সেটা হচ্ছে অনেক সুন্দর একটা লেক আছে পার্কটার চারিদিকে, অনেক সুন্দর একটা লেক। এবং আরেকটা জিনিস সবচেয়ে বেশি ভালো লেগেছে, একদম গ্রিন লাশ গ্রিন আউটফিট। এটা বাংলাদেশের কোনো পার্কে সচরাচর দেখা যায় না, আমি কখনোই দেখিনি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর করে বোটিং করতেছে। মানে একটা পরিবেশ দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা আসলে কি বাংলাদেশের ভিতরে সম্ভব কিনা, কিন্তু আসলে এটা সম্ভব করেছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা নির্মাণ করা এই পার্কটি আমার কাছে দেখা বেস্ট পার্ক।
হ্যাঁ, আসলে কিন্তু এটা একটা বেস্ট পার্ক। আর সবসময় দেখা যায় যে আমাদের ইনডোরে যেতে ভালো লাগে না, আর আউটডোরে যদি আমরা যেতে চাই সেক্ষেত্রে যদি এরকম পার্ক মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর এরকম খোলামেলা থাকে, বিশাল থাকে, তাহলে কিন্তু আউটডোরে গিয়েও গিয়েও অনেক ভালো লাগে। তো এখন আমরা একটু হারিয়ে যাব। এখন আমরা যে জায়গায় যাচ্ছি সেটা হচ্ছে যে আমরা যেমন মুভিতে দেখতাম না, বিভিন্ন এরকম গোলক ধাঁধার ভিতরে হারিয়ে যায়, তো এরকমই এখন আমরা যাব। আর এটার নামটা আমি আসলে জানি না, তো আপনারা কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমার ছেলে আগে আগে চলে যাচ্ছে, আমরা পিছন থেকে ইনস্ট্রাকশন দিচ্ছিলাম। তো বললাম যে আমরা তো দেখতাম, আজকে নিজের একটু এক্সপেরিয়েন্স করবো যে এরকম জায়গায় যেতে আসলে কেমন লাগে। তো তেমন চলেন দেখাই আমরা কি আসলে হারাই গেছিলাম কিনা। এই হচ্ছে ওয়াচ টাওয়ার। আমরা এখন ওয়াচ টাওয়ারের উপর থেকে পুরো ভিউটা দেখাবো, কারণ ওয়াচ টাওয়ারের উপর থেকে পুরা পার্কের ভিউটা আপনারা দেখতে পারবেন। আর দেখেন চারিদিকে, মানে আমি দেখাচ্ছি এখানে চারিদিকে কি পরিমাণ সুন্দর সবুজ। আর এখানে বেশ কয়েকটা ওয়াচ টাওয়ার আছে, কোনো সমস্যা নাই, আপনারা যে কোনো একটাতে উঠে ওঠার চেষ্টা করবেন, উঠে আপনারা পুরোটা ভিউ দেখার চেষ্টা করবেন। এই যে দেখেন কি সুন্দর পুরাটা, আর পার্কটা কিন্তু যথেষ্ট বড়। এই তো আমরা এখান থেকে দেখতেছিলাম যে আসলে আমরা এখান থেকে কিভাবে বের হব, হিসাব করে নিচ্ছিলাম রাস্তা, কিন্তু যতই আপনারা হিসাব করেন না কেন হারায় কিন্তু যেতে হবে। আমরা কিন্তু হারাই গেছিলাম। আসলে কি হারাই গেছিলাম? চলেন দেখি আসলে কি হয়েছিল, আমরা কি বেরোতে পারছিলাম? আসলে এই ধরনের পার্ক কিন্তু মেনটেন করাটাও অনেক মানে কষ্টসাধ্য, তাই না? আচ্ছা, তো তারা কিন্তু বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেছে এবং বেশ ভালোই আমার কাছে লাগলো যে এত সুন্দর গ্রিন মেনটেন করতেছে। এই যে দেখেন এখন আমরা চলে আসলাম আরেকটা জায়গায়। আমরা আসলে ফাইনালি বের হয়ে গেছি, আমরা একটু হারাই গেছিলাম গোলক ধাঁধা থেকে। তো যাই হোক, আমরা এত ভয়েরও কোনো কারণ নাই, এমন কোনো কিছু না যে আপনারা বের হতে পারবেন না, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই। তো এই হচ্ছে পুরোটা একটু দেখাচ্ছি, কারণ পার্ক না দেখাবো আসলে বেশি, কি বলবো বুঝি না কিভাবে ডেসক্রাইব করব। তো সব কথার একটাই কথা যে চারিদিকে এরকম লেক দেখতে পারবেন, বোটিং করতে পারবেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, বড়দের রিল্যাক্স করার মতন আসলে তেমন কোনো আলাদা করে এখানে রুম টুম কিছু নাই, আপনারা রেস্টুরেন্ট গুলাতে বসতে পারেন। আর সবচেয়ে বড় কথা খোলা ঘাসের উপরেই বসে থাকতে পারবেন।
ঘাসগুলো যথেষ্ট পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো আমরা তো বেশ অনেকক্ষণ বসেছিলাম ঘাসের উপর, আবার দৌড়াদৌড়িও করছি। আপনারা ফুটবল নিয়ে গেলে ওখানে দেখা যাবে যে ফুটবলও খেলতে পারতেছেন।
আমরা আসলে যেদিন গেছিলাম সেদিন বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির পর পরে আর কি, তো তারপর দেখে বোঝা যাচ্ছে যে বৃষ্টি হয়েছে, বোঝা যাচ্ছে না। আর এই যে এখন আমরা কিডস জোনে চলে আসলাম। কিডস জোন বলতে আসলে কিডসদের প্লেগ্রাউন্ড, এখানে বেশ কিছু রাইড আছে, সবগুলা রাইডই কিন্তু ফ্রি, ঠিক আছে, কোনো এখানে কোনো আপনার টিকিট কাটতে হবে না। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, এখানে হচ্ছে বারো বছরের নিচে যে বাচ্চারা আছে তাদের জন্য এই রাইড গুলা, এর বেশি বয়সের বাচ্চারা আসলে এখানে আর উঠতে পারবে না। এই হচ্ছে আরেকটা স্লাইডার, তারপর ওই পাশে গ্রিন আরেকটা স্লাইডার দেখাচ্ছি। আর আর এখানে হচ্ছে এই যে এই পাশটায় হচ্ছে গিয়ে লেক।
আর এখানে দেখলাম যে আসলে অনেকে হ্যাঁ ওই দিন অফিসিয়াল মিটিংও মনে কারো ছিল, তারা এসে মিটিং করতেছিল, বেশ ভালোই মানে পরিবেশটা। এই যে আমার বেবি হচ্ছে এখানে স্লাইড করছিল, তারপরে হচ্ছে এখানে জাম্প করতেছিল। জাম্পিং এর জন্য দুইটা ইয়া আছে, জাম্পিং এর জন্য এখানে বয়স অনুযায়ী আপনারা একটু চেক করে নেবেন। তারপরে সুইং এর ব্যবস্থা আছে, এখানে ছোট ছোট বাচ্চারা সুইং করতে পারবে, মানে সিকিউর ব্যবস্থা আছে। তারপরে যেখানে একটা হর্স আছে, মানে মোটামুটি আর কি রিল্যাক্সেশনের জন্য, ঘোরাঘুরি করার জন্য ছুটির দিনে ভালো একটা সময় যদি আপনারা কাটাতে চান তাহলে ঢাকার কাছে যারা আছেন বা ঢাকার ভিতরে যারা আছেন তারা এই পার্কে চলে আসতে পারেন। আর যারা দূরে থেকে আসবেন তাদের ক্ষেত্রে একটা কথা বলবো যে আপনারা একটু সকালের দিকে এসে পড়তে পারেন, ধরেন এগারোটা বারোটার মধ্যে আপনারা চলে আসলেন, তারপর আপনারা এখানে ভিতরে লাঞ্চ করতে পারেন, তারপরে আপনারা মোটামুটি একটা ভালো সময় কাটাতে পারেন। আর চেষ্টা করবেন যে সন্ধ্যার মধ্যে চলে যেতে, কারণ সাতটার দিকে পার্কটা বন্ধ হয়ে যায়। আর এই পার্কটা হচ্ছে নর্মালি সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে, কিন্তু আপনারা চেষ্টা করবেন যদি নিজেরা গাড়ি নিয়ে আসেন সাতটা পর্যন্ত থাকতে পারেন, কিন্তু আপনারা যদি নিজের গাড়ি নিয়ে না নিয়ে আসেন তাহলে আপনারা ছটা সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এটা আমি আসলে এমনি রিকমেন্ড করবো। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে যে শুক্রবার দিনটা এই পার্কটা অফ থাকে, কারণ যেহেতু এটা সেনাবাহিনীর আন্ডারে, ওই দিন ওই দিনটা শুধুমাত্র তাদের জন্য ডেডিকেটেড থাকে। চলেন আরেকটা সুন্দর জায়গা দেখেন, এই যে দেখেন এখানে মাছ দেখা যাচ্ছে, এখানে কিন্তু মাছ আছে অনেকগুলা। আর এই জায়গাটা না মানে স্টোন দিয়ে খুব সুন্দর করে তৈরি করছে, এখানে আপনি ছবি তুললে ছবি তো খুবই ভালো আসতেছিল, আর এটা দেখতেও অনেক ভালো লাগতেছিল। তো চলেন দেখাই, পুরোটাই স্টোন দিয়ে তৈরি করা। আর এই পার্কে আসলে আপনি যেখানেই ছবি তোলেন না কেন ছবি খুব সুন্দর আসতেছিল। তো এই যে দেখেন, মানে দেখাই একটুখানি, আমরা আসলে ওই পাশটাতে আর যাইনি, এটার উপরের দিকে আর উঠি নেই। তো আপনারা চাইলে এখানে উপরে উঠতে পারেন, অনেকে ছবি তুলতেছিল। এটা একটু হিলের মতন করছে, মানে একটু উঁচু টাইপের পাহাড় টাইপের কোর্স করার মানে চেষ্টা করছিল। আচ্ছা, এখন আমরা একটু ক্যান্টিনের দিকে যাবো, আমরা একটু ক্ষুধার্ত, তো আমরা একটু বিকালবেলা কিছু খাবো। তার আগে ক্যান্টিনে যেতে যেতে দেখতেছিলাম ক্যান্টিনেরই পাশে রাস্তায় আরেকটা লেক, যেখান আর এখানটাতে হচ্ছে বোটিং এর জন্য আর কি যে মেইন ইয়েটা, সেটা আপনারা এখান থেকে মানে বোটিং এর জন্য আপনাদের এখান থেকে উঠতে হবে। আর এই যে পাশটা দেখাচ্ছি না, এটার ভিতরে কিন্তু ক্যান্টিন, মানে ক্যান্টিনের উপরটা খুব সুন্দর করে একটা হিলের মতন করার চেষ্টা করছে, আর নিচে হচ্ছে ক্যান্টিন। ক্যান্টিনে আমরা যাবো, আপনাদেরকে দেখাবো। তার আগে এটা একটু দেখাই যে এই পাশটা থেকে আর কি করতে হবে। আর এই পাশটা বিকাল টাইমে না এত সুন্দর লাগতেছিল, এই ধরনের মানে মনোরম দৃশ্য দেখতে অনেক ভালো লাগে। আর এরকম খোলামেলা জায়গা। তারপর ওই যে ওখানে দেখতে পাচ্ছেন ব্রিজটা, ওটা হচ্ছে একশো ফিটের, তাই না? একশো ফিটের ব্রিজটা ছিল আর কি, হ্যাঁ। আর এই পাশ থেকে যে দেখাই, এই তো। তারপর এখন আমরা হচ্ছে এই যে এটা হচ্ছে ক্যান্টিনের উপরের অংশটা, এই ক্যান্টিনের উপরেও আমরা উঠেছিলাম, এটাও অনেকটা উঁচু জায়গা, তো এখান থেকেও পুরো পার্কটা দেখা যায়। তো চলেন এখন আমি একটু ক্যান্টিনে যাই।
এখানে আহ এই ক্যান্টিনটা দামের কথা যদি বলি, আমার কাছে মনে হয়েছে যে আসলে একটা পার্ক হিসেবে মোটামুটি মোটামুটি এক্সপেন্সিভ, মোটামুটি আর কি, তারপর আর কি চলে। এই যে আমরা ক্যান্টিনের ভিতরে চলে আসলাম। আমরা আসলে লাঞ্চ করে আসছি, তো আমরা ওরকম ভাবে লাঞ্চ করার মতন কিছুই খাবো না, ভারী কিছুই খাবো না, জাস্ট হচ্ছে আমার বাচ্চাকে একটু খাওয়াবো। আর ক্যান্টিনে খেতে খেতে দেখেন আপনারা কিন্তু আরেকটা সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। এই যে এই পাশটাতে দেখাচ্ছি, আমরা একদম এই সাইডে বসেছিলাম। ও আপনারা চাইলে কিন্তু আউটসাইডেও বসতে পারেন। আর অবশ্যই খাওয়া দাওয়া করার আগে ক্যান্টিনের মেনুটা চেক করবেন, প্রাইসটা চেক করবেন। আর অনেক সময় অনেক খাবার অ্যাভেলেবেল নাও থাকতে পারে, কারণ আমরা যেটা খেতে চাচ্ছিলাম ওটা অ্যাভেলেবেল ছিল না। তো পরে হচ্ছে আর কি ডোনাট নিয়েছিলাম। ক্যান্টিনের ডেকোরেশনটা বেশ সুন্দর। তো এই যে ডোনাট নিয়ে আসলাম, যদিও সে আর কি ডোনাট পুরোটা খাবে না, পুরোটা খেতে পারে নাই। আসলে বাচ্চাদের না ঘুমের টাইম হলে বাচ্চারা আসলে ওই সময়টা খেতেও চায় না, তারপরে টায়ার্ডও হয়ে গেছিল, স্লাইডার মানে স্লাইডে খেলাধুলা করে আসছে, জাম্প করে আসছে, দৌড়াদৌড়ি করছে। বাচ্চারা হয় না যে ঢাকায় থাকলে আমরা আসলে এরকম খোলামেলা জায়গা পাই না, হঠাৎ করে বাচ্চারা এই ধরনের খোলামেলা জায়গায় গেলে খুব এক্সাইটেড হয়ে যায়। তারপরে যে আমরা এখন ক্যান্টিন থেকে বের হয়ে আসলাম, বের হয়ে আসার পর এখন আমি একটু দেখাই যে এই যে এই জায়গাটা যাচ্ছে, এটা কিন্তু ক্যান্টিনের উপরের সাইডটা, আর কি একটু হিলের মতন করছে, তো ভালোই লাগতেছিল উঠতে। আর দেখেন এই যে সূর্য মানে অস্ত যাওয়ার সময় হয়ে আসতেছে, তো এই জিনিসগুলো কিন্তু বেশ ভালোই ভালোই উপভোগ করতে পারছিলাম আমরা ওই দিন। আসলে আপনারা যদি একটু মানে সবুজ পরিবেশ বা একটু এরকম ধরনের জায়গা পছন্দ করেন, ঠিক আছে, তাহলে আপনাদের জন্য খুবই ভালো লাগবে। আর এই যে আমরা আসলে বোটে না সেদিন আর উঠি নাই, কারণ দুইটা কারণ ছিল, একটা হচ্ছে বাচ্চা আসলে ঘুমায় যাচ্ছিল, তারপরে হচ্ছে আমরা একটু টায়ার্ডও হয়ে গেছি, তো বোটিং করার জন্য একটু সময় লাগতো। তো আমরা ভাবতেছিলাম যে না আর কিছুক্ষণ থেকে আমরা সন্ধ্যার আগে বের হয়ে যাবো, that's why আমরা আর বোটিং করি নাই। এখন আমি নেমে যাচ্ছি এখান থেকে। আচ্ছা, নামতে নামতে এখন বলি, অনেকেই আমার চ্যানেলে হয়তো নতুন, আর অনেকেই হয়তো আমার ভিডিও রেগুলার দেখছেন, তো যারা দেখছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিব। আর যারা আমার চ্যানেল নতুন তাদেরকে বলবো যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা আছেন অলরেডি তাদেরকে বলবো লাইক কমেন্ট করার জন্য, কারণ আপনাদের কমেন্টস গুলো কিন্তু আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে। এর আগে মিস্টার ডিআইওয়াই এর ব্লগটা দেখলাম, আমার বেশ অনেকেই পছন্দ করছেন। তারপরে এর আগেও বেশ কিছু ঘোরাঘুরি ব্লগও অনেকে অনেক পছন্দ করেছেন। আর আসলে দেখা যায় যে আমার তো ডেইলি ব্লগের মানে ডেইলি ব্লগের মধ্যে আমার এগুলো পড়ে, তো বিভিন্ন জায়গায় আমাদের যাওয়া হয়, যেহেতু আমরা শুক্রবার দিন বলি ছুটির দিনে বলে আমরা আসলে বাসায় থাকি না নর্মালি, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। আর আচ্ছা, কথা বলতে বলতে আরেকটা জায়গায় চলে আসলাম। এটা হচ্ছে একটা হলের মতন, মানে ওপেন স্পেস আছে, আর উপরের ডেকোরেশনটা দেখেন কত সুন্দর। আহ, এখানে আপনি কথা বললে আপনার কথাটা মানে প্রতিধ্বনি হবে, মানে ইকো হবে আর কি। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ কথা বলতেছিলাম আর কথা বাড়ি খাচ্ছিল, যেটাকে বলে প্রতিধ্বনি হচ্ছিল, that's why এটা খুব আমরা এনজয় করছিলাম। আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে আরেকটা জায়গায়, সেটা হচ্ছে, আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্যান্টিন আছে, আর এটা হচ্ছে আহ একটা কি বলবো, এটা হচ্ছে একটা শপের মতন শপ আর কি। এখানে মোটামুটি বেশ কিছু জিনিস পাওয়া যায়। এটার নাম হচ্ছে যে প্রবাহিকা। এটাও মানে একটা মানে শপের মতন, এখানে আপনার কাপড় চোপড় থাকে, বাচ্চাদের আহ খেলনা ছিল, তারপর বেশ কিছু জিনিসপত্র ছিল। আমি ভিতরটায় আসলে ওইভাবে ভিডিও করি নাই, কিন্তু এখান থেকে আমার ছেলে হচ্ছে খেলনা কিনছে। কি কিনছে আমি বলি, সেটা হচ্ছে একটা বল কিনছে, আর তার সাথে হচ্ছে একটা ফিশ কিনছে যেটা পানির মধ্যে চলে আর কি, এরকম। তারপর এখানে একটা ক্যান্টিন, এই যে মেনুটা একটু দেখাই দিই, এটা আরেকটা ক্যান্টিনের মেনু দেখাচ্ছি আমি। এই প্রাইস গুলো আসলে আমার কাছে একটু বেশি মনে হয়েছে। তো আমরা কিন্তু অলমোস্ট আমার ব্লগের শেষের দিকে চলে আসছি, কারণ আমরা আজকে বেশ ঘোরাঘুরি করছি, আমরা খুব খুশি। আমার বাচ্চা অলরেডি ঘুমায় গেছে, দেখতে পাচ্ছেন। আর এখন যেতে যেতে আরো কিছু সুন্দর সুন্দর জিনিস দেখায় শেষ করব। সেটা হচ্ছে এই যে এই পাশে রাস্তাটা দেখেন, আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন, এটা হচ্ছে গাড়ির সাইডটা, মানে গাড়ি এই রাস্তা দিয়ে আসতে পারবে, এই রাস্তাতে যাবে। আর আপনাদেরকে এদিক দিয়ে হচ্ছে আমাদের বের হয়ে যাচ্ছে। আপনারা তিনশো ফিটে আসলে একটা গেট পাবেন, আর একশো ফিট দিয়ে আসলে আরেকটা গেট পাবেন। হ্যাঁ, তো আমরা হচ্ছে একশো ফিটের গেটটা দিয়ে বের হব। এটা হচ্ছে যে গাড়ির রাস্তা। এখানে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে, আপনাদের ছোটখাটো একটা ট্যুর হয়ে যাবে আর কি, পিকনিক হয়ে যাবে। আপনারা চাইলে এখানে এসে সকালবেলা আহ চাদর বিছিয়ে ছোটখাটো হালকা পাতলা নাস্তা খেতে পারেন। তারপর একটু পারমিশন নিয়ে নেবেন, আমি ওইভাবে জানি না, কারণ আমরা ওইভাবে তেমন কোনো খাবার নিয়ে যাইনি, তো that's why. আর এই যে এখন আমরা বের হয়ে যাবো, এটা হচ্ছে বের হওয়ার রাস্তা। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।